হাই, তোমরা দেখছো Souramoni Kids Learning Point.
ছড়ার নাম ঘাটের মাঝি। নৌকো নিয়ে ঘাটের মাঝি গান গাইছে ওই, কি গান করে কেউ বোঝে না, কেবলই হইচই। ছড়ার নাম জুজুমানা। সরল তরল গাছ, তার উপরে বাসা, জুজুমানা বসে আছে সাথে ছমন মশা। ছড়ার নাম শিশুর মন। লিখেছেন রমেন মালাকার। সত্য বলিয়া যদি কিছু থাকে তাহা তো শিশুর মন, এদের মনেতে নেই কো মিথ্যা, ফুলের মতো জীবন। ছড়ার নাম শেয়াল। এক যে আছে শেয়াল, তার বাপ দিচ্ছে দেয়াল, তার বাপের নাম রতা, ফুরোলো আমার কথা। ছড়ার নাম খোকার প্রশ্ন। লিখেছেন বিভাবতী সেন। আচ্ছা মাগো, বল দেখি রাতকে কেন কালো, সূর্যি মামা কোথা থেকে পেলেন এমন আলো? ছড়ার নাম আয়রে মধুকর। লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। আয়রে আয় মধুকর, ডানা দিয়ে বাতাস কর, ভোরের বেলা গুনগুনিয়ে ফুলের মধু যাবি নিয়ে। ছড়ার নাম ছড়া নিয়ে ছোটাছুটি। লিখেছেন ব্রততী বন্দ্যোপাধ্যায়। ছড়া শুধু ছোটদের, বড়দের হয় না, ছড়া নিয়ে ছোটাছুটি বড়দের সয় না। ছড়ার নাম বুড়ি। একা বুড়ি দোকা বুড়ি তেকা বুড়ির ছাও, খোকনমণি ঘুমায় না কো, তাকে নিয়ে যাও। ছড়ার নাম বাঘ। শরীরখানা রংবাহারি, হলদে কালোয় মিলে, মাঝরাতে তার হালুম ডাকে চমকিয়ে যায় পিলে। ছড়ার নাম আজকে সোনার হবে বিয়ে। আজকে সোনার হবে বিয়ে, টোপর মাথায় দিয়ে, তাই না শুনে সকাল বেলায় পালিয়ে গেল টিয়ে।
ছড়ার নাম খেলার মাঠে, লিখেছেন অন্নদাশঙ্কর রায়। ভিড় দেখলে ভিড়ে যাবি, ঠোঙায় চিনে বাদাম খাবি, শুনবি যখন গোল গোল, তুইও দিবি হরি বল। ছড়ার নাম খোকা যাবে শ্বশুর বাড়ি। খোকা যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কে? ঘরে আছে হুলো বেড়াল, কোমর বেঁধেছে। ছড়ার নাম ঘুমায় রে। ঘুমায় রে ঘুমায় রে, দেব মিঠাই খেতে, কুকুর চোখে ঘুমায় রে, সোনার পিঁড়ি পেতে। ছড়ার নাম মামার বাড়ি। তাই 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 মামার বাড়ি যাই, মামার বাড়ি ভারী মজা, তিল চর নাই। ছড়ার নাম হাট্টিমা টিম টিম। হাট্টিমা টিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম। ছড়ার নাম খোকার খেলা। খোকা খেলে কোনখানে, শালপিয়ালের বন পানে, সেখানে খোকা কি করে, থোকা থোকা ফুল পাড়ে। ছড়ার নাম মাসি গো মাসি, লিখেছেন সুকুমার রায়। মাসি গো মাসি পাচ্ছে হাসি, নিম গাছেতে হচ্ছে শিম, হাতির মাথায় ব্যাঙের ছাতা, কাকের বাসায় বগের ডিম। ছড়ার নাম ফিংফিঙেটি। ফিংফিঙেটি বাবুই হাটি, কোথায় তোমার বাসা? আমার জাদুর বিয়ে হবে, বৌদি হবে খাসা। ছড়ার নাম ডাকছে দাদুর নাক, লিখেছেন সুনির্মল বসু। গড় গড় গুড় গুড়, বাসুকি মেঘের সুর, নয়তো মেঘের ডাক, ডাকছে দাদুর নাক। ছড়ার নাম মাছের বাসা উঠল গাছে। মাছের বাসা উঠল গাছে, বাঘের বাসা জলে, বনের হাতি ছাতি মাথায় সোজাই উড়ে চলে।
Thank you.